আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন এবং সবসময় আমার পাশে থাকেন। আজকে আমি পিঠা বানিয়েছি সুন্দরী পাটিসাপটা, তাও আবার পাটালি গুড়ের, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি চাল ভিজিয়ে ব্লেন্ড করে রেখেছি। চালটা ছিল আতপ চাল। ডিম অ্যাড করে দিচ্ছি, হাফ কাপ দুধ অ্যাড করছি, অ্যাড করছি 2 টেবিল চামচ পাটালি গুড় এবং স্বাদ মতো চিনি, অ্যাড করছি নারকেল বাটা এবং অ্যাড করে দিচ্ছি পেস্তা এবং কাজু বাদাম বাটা। লবণ স্বাদ মতো দিয়ে ডোটা আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 চামচ ময়দা। এখন মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। এ পর্যায়ে ফ্রাই প্যানে আমি দুধ গরম করতে দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি দুধের সাথে চিনি পরিমাণ মতো, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি সুজি হাফ কাপ দিয়ে দিচ্ছি, একসাথে দিব না, আস্তে আস্তে দিয়েছি এবং নেড়েছি। স্বাদ মতো লবণ দিয়ে রান্না করে নিচ্ছি। পুরটা ঘন হয়ে আসলে অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ পাটালি গুড়, 1 টেবিল চামচ গাওয়া ঘি। নেড়ে চেড়ে মিশিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন প্রায় হয়ে গিয়েছে এবং নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি ডোটা একটি পটে ঢেলে রেখেছি। এখান থেকে আমি সামান্য ফুড কালার নিয়ে আরেকটু ডো তৈরি করেছি। তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এখন আমি ফুড কালার ডোটা চামচ দিয়ে ঘুরিয়ে দিয়েছি। তার উপরে পিঠার ডোটা দিয়ে ফ্রাই প্যানটা আমি ঘুরিয়ে দিয়েছি হাত দিয়ে। দেখুন এভাবে পিঠা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি এবং পিঠার উপরে পুর দিয়ে দিচ্ছি। পেঁচিয়ে হাত দিয়ে এভাবে শেপ দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু আমি সব পিঠা ভেজে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন সব সময় এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।